মেয়েকে স্কুলে পাঠিয়েছেন, ঠিক এই মুহূর্তে আপনি আর নিরাপদ নন। প্রতিটি স্কুলের সম্মুখে স্কুল ছুটির পর এবং স্কুলের ঠিক টাইমে অনেক বখাটে ছেলেরা সেই সমস্ত মেয়েদেরকে উদ্যুক্ত করে থাকে, সেটা নতুন নয়। আমাদের এতদ অঞ্চলে ইদানিংকালে সেই সমস্ত ইভটিজিং বা মেয়েদেরকে উদ্যুক্ত করা সেটা অনেক গুণ বেড়ে গিয়েছে। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি বাগাবাজার। এখানে আমার থেকে পাশেই রয়েছে বাম বিদ্যাপীঠ হাই স্কুল, যেটার দূরত্ব এখান থেকে 700 থেকে 800 মিটার দূরত্বে। স্কুল ছুটি হওয়ার পরবর্তী সময়ে সেখান থেকে সড়ক ধরে পায়ে হেঁটে দুইজন মেয়ে আসছিল। তো একটি প্রাইভেট বাহন, যে বাহনটি ঠিক এই মুহূর্তে আমাদের সম্মুখে রয়েছে, সেই প্রাইভেট বাহনে কয়েকজন বখাটে ছেলে দুইজন মেয়েকে জোর করে গাড়িতে উঠিয়ে নেওয়ার চেষ্টা করে। এখানে পাশেই আরেকটি M A Laskar senior secondary school রয়েছে, সেই স্কুলের ছাত্রছাত্রীরা বিষয়টি প্রত্যক্ষ করেন এবং গাড়িটির পিছু ধাওয়া করেন। তারা কিছু দূর গিয়ে সেই গাড়িটিকে আটক করেন। ইতিমধ্যে সেই দুই বখাটে ছেলেকে এখানে আটক করে রাখা হয়েছে। আমরা উল্লেখ করতে চাইব, যারা সচেতন নাগরিক, তার সাথে সাথে যারা প্রশাসন, তো প্রশাসন এবং সচেতন নাগরিকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এরকমের স্কুল কলেজের সম্মুখে যে সমস্ত বখাটে ছেলেরা রয়েছেন, যারা মেয়েদেরকে উদ্যুক্ত করে থাকেন, তাদের বিরুদ্ধে যাহাতে ব্যবস্থা নেওয়া হয়। এখান থেকে বখাটে দুই ছেলেকে, যেটা M A Laskar senior secondary স্কুলের সিনিয়র স্টুডেন্ট যারা রয়েছেন, তারা এই গাড়িটি আটক করেছেন, সঙ্গে দুইজন ছেলেকেও আটক করা হয়েছে। তো ইতিমধ্যে আমরা যতটুকু অবগত হয়েছি, আরো কয়েকজন ছিল সেখানে, তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। আমাদের অনুরোধ এটাই থাকবে যে এ ধরনের যারা বখাটে ছেলে রয়েছে, যারা স্কুল কলেজের ছুটির টাইমে যারা মেয়েদেরকে উদ্যুক্ত করে, তারাও কারো সন্তান। তো আমরা সেই সমস্ত মা বাবাকে অনুরোধ করব, তাদের ছেলেকে, ছেলে কি করছে না করছে সেটা তাদের দেখার। ঠিক এ সময়ে আমাদের এতদ অঞ্চল সহ গোটা উপত্যকায় মাদকের ছড়াছড়ি রয়েছে। তো অনেক অনেক ঠিক এ বয়সে যদি মা বাবারা ঠিকমতো না দেখে থাকেন, তাহলে এই সমস্ত ছেলেরা কিন্তু মাদকাসক্ত হয়। পরবর্তীতে মা বাবার জন্য বোঝা হয়, সমাজের জন্য বোঝা হয়। তো এই ধরনের যারা বখাটে ছেলে রয়েছেন, তাদের অভিভাবকদেরও সচেতন হওয়া প্রয়োজন মনে করি। এবং সেই সমস্ত ছেলেদেরকে যারা এ ধরনের কাজ করছে, তাদেরকে যদি এখনো আটকে দেওয়া না হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম, আমরা যারা সন্তানের পিতা, আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে বাইরে, সাধারণত আমাদের যে সমস্ত মেয়ে রয়েছেন, সেগুলোকে আমরা যখন স্কুলে পাঠাবো, তখন কিন্তু ভয়ের মধ্যে থাকতে হবে। তাই এখনই সচেতন হওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।
কিতা হইছে ঘটনা বলছেন?
এখানে তো বাম বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্র আসা যাওয়ার সময় এই বাজে ছেলেগুলায় আসা যাওয়ার সময় অনেক ডিস্টার্ব দেয়। স্কুলের ছাত্ররা গাড়ি কোনো সময় উঠাইতে চায়, উঠাইতে না পারা এখানে পাবলিকে ধরিয়া দুইজনকে আটক করছেন আর দুইজন পলাতক হয়েছে। যারা ধরা হয়েছে বা বাকি এরা ধরা হোক, উপযুক্ত শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে যেহেতু এটা না হয়।